মালিককে ফোন করলাম যে আমার ফিল্টারে জল উঠছে না, তো কী করব?
হুম।
তো বললো হ্যাঁ আমি লোক পাঠিয়ে দিচ্ছি, আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ও সার্ভিসিং করে নেন। তো কতদিন অন্তর সার্ভিসিং করতে হবে?
সার্ভিসিং না করতে হবে, এটা শুধু আপনার প্রবলেমটা ঠিক করে দেওয়া। সার্ভিসিং আবার যেরকম সময় এসেছিলাম সেরকম আসবো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জল একদম কম পড়ছে, ফোটা ফোটা হয়ে বললে চলে।
সার্ভিসিং এর সময় এখনো হয়নি। দেখলো যে কাজ। হ্যাঁ।
সারাটা দিন চালিয়ে রাখলেও তো মেশিন নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ফিল্টার ইয়াকে ফোন করলাম, শুভকে।
হুম। হুম, ঠিকই আছে।
হুম, যার ডেট কবে আবার?
পরের মাসে আছে, ফোন করে নেবো, যেমন ফোন করে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
হুম।
কিছু নষ্ট হয়নি তো সবগুলো?
হ্যাঁ, এই যে
একটাই নষ্ট হয়েছে। ও
কেমন কালো হয়ে গেছে দেখ, জল দিবে কি করে।
হ্যাঁ, এটা তো আর বদমাইশি করে না, এটা হয়ে গেছে তাই, না হলে চেঞ্জ করে।
না, সেটাই।
একদমই জল বেরোচ্ছে না।
হুম।
দেখো এবার ফাঁপা করে ছুটবে।
হুম, বেড়াবে।
পাইপ টাইপ চেঞ্জ করতে গেলে দেখো পুরানো হয়ে গেছে কি।
হুম। দেখুন।
ওয়াটার ফিল্টারের সার্ভিসিং মিস্ত্রি কাজ করছে, ফিল্টার সারাচ্ছে আর কি।
হ্যাঁ।
এই যে আবার জোরে জোরে জল পড়ছে, ওইটাকে সেট করে দেবে ভিতরে।
হ্যাঁ।
এগুলো তোমাদেরকেও শিখতে হয়েছে বোধহয় নাকি?
হুম।
হ্যাঁ হ্যাঁ, এই শুভর কাছেই শিখেছ?
হুম।
এবার সেট করছে ফিল্টার। কোনো জায়গায় রবার যদি পুরানো হয়ে যায় একটু।